৯ ফেব্রুয়ারি ২০২০ পচেফস্ট্রুমের আকাশ তখন লাল সবুজের রঙে রঙিন। বিশ্বমঞ্চে প্রথমবারের মতো লেখা হলো চ্যাম্পিয়ন বাংলাদেশ। আর এই রূপকথার কারিগর ছিলেন ১৮ বছরের এক তরুণ সেনাপতি আকবর আলী। কিন্তু বিশ্বজয়ের সেই হাসি মুখের আড়ালে তিনি লুকিয়ে রেখেছিলেন এক বুক ভরা কান্না। আজ ৫ বছর পরও তিনি নিজেকে প্রমাণ করে চলেছেন। আসুন জেনে নেই সেই অবিশ্বাস্য ত্যাগের গল্প এবং ক্রিকেট মাঠে তার রাজত্ব করার কাহিনী। ২০০১ সালের ৮ অক্টোবর রংপুরের এক সাধারণ পরিবারে জন্ম নেন আকবর আলী। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি ছিল তার অদম্য ভালোবাসা। সেই ভালোবাসা তাকে নিয়ে আসে বাংলাদেশ ক্রিকেটের সূতিকাগার বিকেএসপিতে। তিনি ছিলেন বিকেএসপির সেই পরিশ্রমী ছাত্র যার চোখে ছিল শুধুই বিজয়ের স্বপ্ন। উইকেট কিপিং গ্লাভস আর ব্যাট হাতে তিনি নিজেকে প্রস্তুত করছিলেন বড় মঞ্চের জন্য। আর সেই সুযোগ আসে যখন তাকে ২০২০ অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপে বাংলাদেশ দলের অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়। বিশ্বকাপ চলাকালীন পুরো দল যখন জয়ের নেশায় মত্ত, ঠিক তখনই আকবর আলীর জীবনে নেমে আসে এক চরম ট্র্যাজেডি। ২২শে জানুয়ারি ২০২০ পাকিস্তান ম্যাচের ঠিক আগে খবর আসে আকবরের সবচাইতে প্রিয় বড় বোন খাদিজা খাতুন যমজ সন্তানের জন্ম দিতে গিয়ে মারা গেছেন। যে বোন ছিলেন তার সবচেয়ে বড় সমর্থক, সেই বোনের মৃত্যু সংবাদে পৃথিবীটা যেন তার পায়ের নিচ থেকে সরে গিয়েছিল। কিন্তু এখানেই আকবর প্রমাণ করলেন কেন তিনি দ্য গ্রেট. পরিবারের অনুরোধে এবং দলের মানসিক অবস্থার কথা চিন্তা করে তিনি এই শোকের কথা সতীর্থদের সাথে কাউকে জানতে দেননি। বুকের ভেতর স্বজন হারানোর তীব্র যন্ত্রণা চেপে রেখেই তিনি কোয়ার্টার ফাইনালে, সেমিফাইনাল পার করে দলকে নিয়ে গেছেন ফাইনালে। সতীর্থরা যখন জয়ের উল্লাসে মত্ত, আকবর তখন নীরবে চোখের জল ফেলেছেন। এমন ইস্পাত কঠিন মানসিকতা কেবল একজন প্রকৃত নেতারই থাকে। ফাইনালের প্রতিপক্ষ ছিল শক্তিশালী ভারত। ১৭৭ রানের টার্গেটে ব্যাট করতে নেমে একসময় ১০২ রানে ৬ উইকেট হারিয়ে ধুঁকছিল বাংলাদেশ। কিন্তু ক্রিজে তখনও ছিলেন সেই ক্যাপ্টেন কুল। আহত পারভেজ হোসেন ইমনকে সাথে নিয়ে তিনি গড়েন এক অবিশ্বাস্য প্রতিরোধ। রবি বিষ্ণু আর কার্তিক ত্যাগীর আগুন লাগার মতো বলগুলো তিনি ঠান্ডা মাথায় সামলাচ্ছিলেন। তার ৭৭ বলে অপরাজিত ৪৩ রানের সেই ইনিংসটি ছিল যে কোনো সেঞ্চুরির চেয়েও দামি। ভারতকে হারিয়ে বাংলাদেশ প্রথমবারের মতো কোনো আইসিসি টুর্নামেন্টে শিরোপা জেতে। এরপর তিনি নিজেকে শানিত করছেন লঙ্গার ভার্সন ক্রিকেটের জন্য। জাতীয় ক্রিকেট লিগ তিনি রংপুর বিভাগের এক নির্ভরযোগ্য আস্থার নাম। টানা দুবার দলকে করেছেন চ্যাম্পিয়ন। ২০২৩-২৪ মৌসুমে প্রথম শ্রেণীর ক্রিকেটে তিনি ছিলেন দুর্দান্ত ফর্মে। সেই মৌসুমে তিনি প্রায় ৪৯ গড়ে ৪৪১ রান সংগ্রহ করেন, যা প্রমাণ করে লাল বলের ক্রিকেটে তিনি কতটা পরিণত। মিডল অর্ডারে ধস নামলে দেয়াল হয়ে দাঁড়ানো কিংবা প্রয়োজনে দ্রুত রান তোলা দুটোতেই বেশি পারদর্শী। শুধু তাই নয়, ২০২৫ সালের মে মাসে সাউথ আফ্রিকা ইমার্জিং দলের বিপক্ষে তিনি খেলেছেন এক মহাকাব্যিক ইনিংস। সেই ম্যাচে অধিনায়কের দায়িত্ব নিয়ে তিনি মাত্র ১১০ বলে ১৩১ রানের এই ঝোড়ো ইনিংসটা খেলেন। এই ইনিংসটি নির্বাচকদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে তিনি এখন আন্তর্জাতিক মঞ্চের জন্য সম্পূর্ণ প্রস্তুত। কিন্তু আকবর আলীর বীরত্বের গল্প এখানে শেষ নয়। ২১ November ২০২৫ Asia cup rising star টুর্নামেন্টের সেমিফাইনালে আবারও প্রতিপক্ষ সেই ভারত এ দল। দোহার মাঠে ১৯৪ রানের পাহাড়সম স্কোরের ম্যাচে শেষ বলে নাটকীয়ভাবে টাই হয় ম্যাচটি। খেলা গড়ায় সুপার ওভারে। সুপার ওভারে ভারতের দেওয়া এক রানের টার্গেট তাড়া করতে নেমে স্নায়ুচাপের চূড়ান্ত পরীক্ষা দিলেন অধিনায়ক আকবর।
শেষ পর্যন্ত সুপার ওভারে ভারতকে হারিয়ে আবারও ফাইনালে পা রাখল বাংলাদেশ এ দল। ৫ বছর আগে যেমন ভারতকে হারিয়ে বিশ্বমঞ্চে হুঙ্কার দিয়েছিলেন, আজও ঠিক একইভাবে সামনে থেকে নেতৃত্ব দিয়ে জ্বলে ওঠেন তিনি। বর্তমানে তিনি বিপিএল 2025-এ খেলছেন দুর্বার রাজশাহী দলের হয়ে। বাংলাদেশ এ দল এবং হাই পারফরমেন্স ইউনিটের তিনি একজন নিয়মিত মুখ এবং প্রায়শই তাকে অধিনায়কের আর্ম ব্যান্ড হাতে দেখা যায়। ক্রিকেট বিশ্লেষকরা মনে করেন, মুশফিকুর রহিমের অবসরের পর উইকেটের পেছনে এবং মিডল অর্ডারে বাংলাদেশের সেরা বাজি হতে পারেন এই আকবর আলী। বয়স মাত্র ২৪-এর কোঠায়, সামনে পড়ে আছে তার বিশাল এক ক্যারিয়ার।